তাবিজ। আল্লাহ আবার সেই আমার হাতেই তাবিজ। আচ্ছা, অসুস্থ আছে, তিনি সোনার এই জিনিসটা দিয়েছেন মাদ্রাসায়, আল্লাহ তাআলা তিনাকে সুস্থতা দান করুক, জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ। মাশাআল্লাহ। এই দেখুন আর একটা চাঁদির আংটি এসেছে, এক বাচ্চা দিয়ে গেল, আল্লাহ তুমি এই বাচ্চার হায়াত দারাজ করো, আল্লাহ জানে মালে ইজ্জতে বরকত দাও। মাশাআল্লাহ। এই দেখেন দাদু দাদির নামে একটা কোরআন শরীফের পয়সা একজন ভাই দিয়েছেন, আল্লাহ উনার জানে মালে ইজ্জতে বরকত দেখ, কারোবারে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ উনার দাদু দাদিকে জান্নাতবাসী করুন। একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছয়টা সাতটা হয়েছে। আমি তিরিশটা চেয়েছি, আমার বাবাজিরা ফটফট করে আসুন। মায়েদের মধ্যে যদি কোনো মা বোন থাকে, মা খাদিজার খাতায় নাম লেখানোর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ইরফান ইরফান ভাইয়ের স্ত্রী উনি পাঁচশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ।
ইরফানের স্ত্রী পাঁচশো টাকা
আটটা হয়েছে। আরো একজন ভাই একটা দিলেন, নটা হলো। আমার ভাই আমি তিরিশটা চেয়েছি, কেউ চলে যাবেন না, একটা করে দিয়ে যাবেন মাশাআল্লাহ। একটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা কোরআন শরীফ হয়ে গেল মাশাআল্লাহ। কি নাম বাবু? ইসরাইল ভাই, উনি পাঁচটা না ছটা কোরআনের পয়সা দিলেন। আল্লাহ ভাইজানের জানে মালে ইজ্জতে বরকত দেখ, উনার কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই মাশাআল্লাহ। এই দেখুন আর একটা চাঁদির আংটি এসেছে, এক বাচ্চা দিয়ে গেল, আল্লাহ তুমি এই বাচ্চার হায়াত দারাজ করো, আল্লাহ জানে মালে ইজ্জতে বরকত দাও। আমার ভাই এই দেখেন আঠেরোটা হয়ে গেল, আমি মাত্র ত্রিশটা চেয়েছি মাশাআল্লাহ। উনিশটা হয়ে গেল, আর মাত্র এগারোটা লাগবে। এগারো জন ভাই কে কে আছেন? এগারোটা, তাহলে তিরিশটা হয়ে যাবে মাশাআল্লাহ। দেখি আল্লাহর কোন বান্দা আছেন। এই দেখেন উনিশটা হয়ে গেল, কুড়িটা, কুড়িটা হলো, আঠেরোটা হয়েছে মাশাআল্লাহ, আঠেরোটা হয়েছে। জাযাকাল্লাহ। কি নাম বাবু? জিয়াউল হক ভাই দুটো কোরআনের পয়সা দিয়েছেন, কুড়িটা হয়ে গেল, আর মাত্র দশটা লাগবে। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা,
হাজি আফসার আলী আট হাজার টাকা
মাশাআল্লাহ। হাজি আফসার আলী সাহেব তিনি আট হাজার টাকা লগত দিয়েছেন। জাযাকাল্লাহ, জাযাকামুল্লাহু খায়রুল জাযা আহসানুল জাযা। আল্লাহ উনার হায়াত দারাজ করুক, জানে মালে আল্লাহ ইজ্জতে বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ। আরো একজন ভাই দুটো কোরআনের পয়সা দিয়ে গেলেন, বাইশটা হয়ে গেল। আমার ভাই আর মাত্র আটটা লাগবে। আর আটজন ভাই কে কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? জাকিরা গচ্ছিত সম্পদ। কিয়ামতের দিনে মানুষ কাঁদবে আল্লাহর কাছে, আল্লাহ আমি যদি আরো কিছু বেশি টাকা খরচ করতাম এই দিনের প্রতি, কোরআনের মহব্বতে, আমার জন্য মঙ্গল হতো। আমার ভাই এই তো মাশাআল্লাহ আরো দুটো এসেছে, তাহলে আপনার চব্বিশটা হলো,
দুজন মিলে
দুজন মিলে ছশো দিয়েছে মাশাআল্লাহ, ছাব্বিশ পঁচিশটা হয়ে গেল, আর মাত্র পঞ্চাশটা লাগবে ইনশাআল্লাহ, সরি আর মাত্র পাঁচটা লাগবে ইনশাআল্লাহ। পাঁচজন ভাই, তাহলে তিরিশটা হয়ে যাবে। আমার ভাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে এলান করেছে, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো? আল্লাহর নবী সাহাবীরা জান মালের কুরবানি করেছে। আমার ভাই আপনাকে জান দিতে হবে না, শুধুমাত্র মালের কুরবানি করে যান। মাশাআল্লাহ, কি নাম বাবু? মকবুল চাচা, তিনি দুশো টাকা লগত দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। মাশাআল্লাহ, কি নাম বাবু? মোতালেব ভাই একটা কোরআনের পয়সা দিলেন, ছাব্বিশটা হয়ে গেল, আর মাত্র চারটা লাগবে মাশাআল্লাহ। আরো একজন ভাই তিনশো টাকা দিয়েছে, বে নামে একটা এসছে, সাতাশটা।
হাজী হযরত মোড়ল মারা গেছেন, ওনার জন্য দু হাজার টাকা ওনার ছেড়ে দিলেন।
আচ্ছা মাশাআল্লাহ, হাজী হযরত মোড়ল উনার ছেলের জন্য, উনার ছেলে উনার জন্য লগত দু হাজার টাকা দিয়েছেন, আল্লাহ উনাকে জান্নাতবাসী করুক, দানকে আল্লাহ কবুল করে নে, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আরো একজন চাচা দুশো টাকা দিলেন। আমার ভাই তিরিশটা হয়ে গেছে, যদি আরো কেউ থাকেন আপনাদেরকে বলবো একশো দুশো পঞ্চাশ দশ বিশ, আমি তিরিশটা চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ তিরিশটা এসছে। আর কে আছে যদি দশ বিশ একশো দুশো পঞ্চাশ এই শেষ সময়ে দিয়ে যান। কি নাম বাবু? সাইদুর রহমান ভাই একটা কোরআনের পয়সা দিলেন, একত্রিশটা হয়ে গেল। আল্লাহ জানে মানে ইজ্জতে বরকতে। কি নাম? নুরুল হুদা ভাই একটা দিলেন, বত্রিশটা হয়ে গেল। আল্লাহ ইনাদের জানে মানে ইজ্জতে আল্লাহ আরো একজন ভাই একশো টাকা দিয়েছে, আল্লাহ আপনাদের দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগার আল্লাহ বরকত দেখ, আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ দুনিয়া আখিরাতকে আল্লাহ ভালো করুক। আপনারা অনেক টাকা দিয়েছেন, এই মাদ্রাসা আপনাদের মাদ্রাসা, এই ইজ্জত। আরো একজন ভাই দুশো টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করুক মাশাআল্লাহ। আরো একজন ভাই একশো দিলেন। আর কে আছেন ভাই? এই শেষ সময়ে কেউ না দিয়ে যাবেন না।
কই? আচ্ছা আচ্ছা, টাকা তুলছে, মাশাআল্লাহ। আর কে আছেন আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকে? আরো একজন ভাই দুশো টাকা দিলেন, আল্লাহ দানকে। আরো একজন ভাই একশো টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই তেত্রিশটা কোরআন শরীফ হয়ে গেল, মাশাআল্লাহ। আরো একজন ভাই চারশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আরো একজন ভাই একশো টাকা দিলেন, মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। কি?
মর্তজার মা শামনুর পাঁচশো টাকা।
মর্তজা ভাইয়ের মা শামনুর তিনি পাঁচশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, ওনার মায়ের আল্লাহ হায়াত দারাজ করুক। আর একজন বাচ্চা একশো টাকা দিলেন, আরো একজন ভাই একশো টাকা দিলেন, আল্লাহ তাআলা দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আপনারা দোয়া নিয়ে যান, দোয়া দিয়ে যান, দোয়া দিবেন। এই মাদ্রাসার যত জিম্মেদার আছেন, সেক্রেটারি, কেসিয়ার থেকে শুরু করে সকলকে আল্লাহ সকলের হায়াত দারাজ করুক, সকলের দ্বারা আরো বেশি বেশি করে আল্লাহ দ্বীনের কাজ নেক। আরো একজন ভাই একশো টাকা দিয়েছে, এই মাদ্রাসার পড়নে পড়ানে ওয়ালাকে আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ। আরো একজন ভাই একশো টাকা দিয়েছেন, আরো একজন বাবু বাচ্চা একশো টাকা দিলে আল্লাহ তোমার হায়াত দারাজ করুক। আমার ভাই এই মাদ্রাসার পড়নে পড়ানে ওয়ালাকে আল্লাহ কবুল করে লেখ। যে বাচ্চারা ইলম হাসিল করছে আল্লাহ এই বাচ্চাদিকে ইলমে নাফিয়া আমালে সলিহা দান করুক, আল্লাহ দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করুক, আল্লাহ এই বাচ্চাদের আল্লাহ হায়াত দারাজ করুক। আমার ভাই মায়ের দিকে বলবো, আপনারা অনেক দিয়েছেন, কেউ সোনা দিয়েছেন, কেউ রূপা দিয়েছেন। আমার ভাই আর কে আছেন? একটু অনুরোধ করে বলছি, এই শেষ সময় শীতকে অপেক্ষা করে আপনারা এতক্ষণ সময় দিয়েছেন, আমি আপনাদের অনেক অনেক শুকর গুজার। আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ আপনাদের।